সাম্প্রতিক এক প্রতিবেদনে জানা গেছে, তুরস্ক জরুরি ভিত্তিতে সিরিয়ায় কৌশলগত বিমান ঘাঁটি T4 airbase দখলে নেওয়ার পরিকল্পনা করেছে। সিরিয়ার হোমস প্রদেশের পালমিরা পশ্চিমে অবস্থিত এই ঘাঁটিটি বহু বছর ধরে রাশিয়া ও ইরান সামরিক কার্যক্রমের জন্য ব্যবহার করে আসছে। তবে বর্তমানে এই ঘাঁটি তুরস্কের নতুন সামরিক পরিকল্পনার কেন্দ্রে চলে গেছে। ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ এটি। T4 বিমান ঘাঁটিটি ইসরায়েলের সীমান্ত থেকে মাত্র 250 কিলোমিটার দূরে, যা এটিকে ইসরায়েলের জন্য একটি বড় সামরিক হুমকিতে পরিণত করেছে। অতীতে 1966 এবং 1973 সালের যুদ্ধে সিরিয়া সফলভাবে এই ঘাঁটি ব্যবহার করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল একাধিকবার এই ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। বিশেষ করে 2018 সালে বড় আকারে হামলা চালিয়ে এর 50% ধ্বংস করে দেয়। তবে রাশিয়ার সহায়তায় সিরিয়া কিছুটা প্রতিরোধ গড়ে তোলে। সূত্র মতে, তুরস্ক নতুন বিমান ঘাঁটি নির্মাণের পরিবর্তে T4 ঘাঁটিটিকে পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেখানে প্রায় 10টি F-16 যুদ্ধবিমান মোতায়েন করবে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে এটি তুরস্কের সামরিক শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। তুরস্ক রাশিয়ার কাছ থেকে ক্রয়কৃত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সিরিয়ার মাটিতে মোতায়েন করতে যাচ্ছে, যা ইসরায়েলের জন্য ব্যাপক পরিবর্তনের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্ক ন্যাটো সদস্য হওয়ায় যুক্তরাষ্ট্র তাদের ভূখণ্ডে S-400 মোতায়েনের অনুমতি দেয়নি। তবে সিরিয়ার ভেতরে এই প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনে কোনো বাধা নেই। S-400-এর মাধ্যমে 600 কিলোমিটার পর্যন্ত নজরদারি করা সম্ভব, যা ইসরায়েলের সমস্ত বিমান ঘাঁটিকে তুরস্কের রাডারের আওতায় এনে ফেলবে। বিশেষজ্ঞদের মতে, এটি বাস্তবায়িত হলে গোলান মালভূমির নিয়ন্ত্রণ নেওয়া কেবল সময়ের ব্যাপার হবে। ইতোমধ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তুরস্কের এই পরিকল্পনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং সম্ভাব্য সামরিক জোট গঠনের চিন্তা ভাবনা করেছে। তবে তুরস্ক তার সিদ্ধান্তে অটল রয়েছে এবং ঘাঁটিটির পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে তুরস্কের এই পদক্ষেপ নতুন সামরিক সমীকরণ তৈরি করতে পারে। এটি শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে। এখন দেখার বিষয়, তুরস্ক কতটা সফলভাবে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির সমীকরণ দিন দিন আরও জটিল হয়ে উঠছে। একদিকে সামরিক মহড়া, অন্যদিকে প্রতিরক্ষা কৌশলের তীব্রতা বৃদ্ধির কারণে আন্তর্জাতিক সম্পর্ক ক্রমেই অস্থির হয়ে উঠছে। ফলে বিশ্বশান্তি এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। একের পর এক দেশ তাদের সামরিক শক্তির প্রদর্শন করছে, যা কেবল প্রতিপক্ষকে সতর্কবার্তা দেওয়ার জন্য নয়, বরং নিজেদের অবস্থান দৃঢ় করার কৌশল হিসেবেও ব্যবহৃত হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন? আন্তর্জাতিক রাজনীতির এই জটিল সমীকরণ কি বিশ্বকে নতুন এক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? আর যদি এই যুদ্ধ শুরু হয়, তাহলে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর ভূমিকায় বা কী হবে? বর্তমানে বিশ্বের ভূরাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল ও অস্থির। বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুধু ইউরোপের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে দেখা দিয়েছে। রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসন ও পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ন্যাটো জোটের প্রতিক্রিয়া বিশ্বকে দুই শিবিরে বিভক্ত করে ফেলেছে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যুও বৈশ্বিক উত্তেজনার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে দাবি করে আসছে, আর আমেরিকা প্রকাশ্যে তাইওয়ানের পাশে থাকার ঘোষণা দিয়ে যাচ্ছে। এর ফলে দক্ষিণ চীন সাগরে ক্রমাগত সামরিক মহড়া ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতি, চীনা নৌবাহিনীর আগ্রাসন, এমনকি আকাশসীমা লঙ্ঘনের মতো ঘটনাগুলো বিশ্বকে নতুন এক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান শত্রুতা বিশ্বকে নতুন করে ভাবিয়ে তুলেছে। ইসরায়েলের একের পর এক হামলা ও ফিলিস্তিনে নিরীহ মানুষের মৃত্যু আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়িয়েছে। হামাস, হিজবুল্লাহ ও হুতির মতো গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, যা এই অঞ্চলে সামরিক উত্তেজনাকে নতুন মাত্রা দিয়েছে। এদিকে উপমহাদেশেও সামরিক উত্তেজনা রয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে সীমান্তে উত্তেজনা চলছে। কাশ্মীর ইস্যুতে দুই দেশের সম্পর্ক আরও অবনতি হয়েছে এবং এই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সামান্য সংঘর্ষ ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সামরিক মহড়া একটি দেশের প্রতিরক্ষা কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে সামরিক মহড়ার সংখ্যা ও তীব্রতা বৃদ্ধি পেয়েছে, যা আন্তর্জাতিক উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে। বিশেষ করে ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সামরিক মহড়া বৃদ্ধি পেয়েছে। পশ্চিমা দেশগুলো রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় প্রতিরক্ষা জোরদার করছে। অন্যদিকে রাশিয়া তার শক্তি প্রদর্শন করে নিজের অবস্থান সুদৃঢ় করেছে। দক্ষিণ চীন সাগরে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। আমেরিকা ও তার মিত্ররা এখানে শক্তি প্রদর্শন করছে। অন্যদিকে চীনও আক্রমণাত্মক মনোভাব নিয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছে। মধ্যপ্রাচ্যে ইরান, চীন ও রাশিয়া যৌথ সামরিক মহড়া চালিয়েছে, যার উদ্দেশ্য ছিল অংশগ্রহণকারী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। এই মহড়ায় রণতরী থেকে ক্ষেপণাস্ত্র হামলা, টার্গেট আক্রমণ এবং প্রতিরক্ষামূলক কৌশলগুলো অনুশীলন করা হয়েছে। আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কার নৌবাহিনী এই মহড়া পর্যবেক্ষণ করেছে। বিশ্লেষকেরা মনে করেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কেবল সামরিক সংঘাতের ফল নয়, বরং এটি রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের জটিল বিষয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ বিশ্লেষণ করলে দেখা যায়, জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্যের পরিবর্তনের কারণেই সেসব যুদ্ধ হয়েছিল। বর্তমান বিশ্বেও পরিস্থিতি কিছুটা সেরকমই, তবে আরও জটিল আকার ধারণ করেছে।
আজকের বিশ্বে অর্থনৈতিক ও রাজনৈতিক নির্ভরশীলতা আগের তুলনায় অনেক বেড়েছে। তাছাড়া জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো বিশ্ব শান্তি বজায় রাখার জন্য কাজ করছে। তবে পারমাণবিক অস্ত্রের উপস্থিতি বিশ্বযুদ্ধের সম্ভাবনা কিছুটা কমিয়ে দিয়েছে, কারণ পারমাণবিক যুদ্ধের ভয়াবহতা এতটাই বেশি যে কোনো দেশই এর ঝুঁকি নিতে চাইবে না। কিন্তু সামরিক উত্তেজনার বর্তমান ধারা বজায় থাকলে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, বিশেষ করে যখন কোনো দেশ বা গোষ্ঠী তাদের জাতীয় স্বার্থ রক্ষায় আগ্রাসী কৌশল নেয়, তবে সংঘাতের সম্ভাবনা বেড়ে যায়। বিশ্লেষকদের মতে, আধুনিক বিশ্বে যুদ্ধ কেবল সামরিক যুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং আজকের দিনে হাইব্রিড যুদ্ধ এবং অপ্রথাগত যুদ্ধ দেখা যাচ্ছে। হাইব্রিড যুদ্ধের ক্ষেত্রে সামরিক শক্তির পাশাপাশি সাইবার হামলা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র ব্যবহার এবং তথ্য যুদ্ধের মাধ্যমে প্রতিপক্ষকে দুর্বল করার চেষ্টা করা হয়। বিশেষজ্ঞদের মতে, তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধলে ভারত ও বাংলাদেশের জন্য এটি হবে ভয়াবহ রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক সংকট সৃষ্টি হবে, যা দুই দেশের সম্পর্কের ওপর আরও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বঙ্গোপসাগরে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ভারত এবং বাংলাদেশ উভয়ই ভৌগোলিক কারণে এই সংঘাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়তে পারে। দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্র ও চীনের স্বার্থের সংঘাতের কারণে বাংলাদেশকেও অবস্থান নিতে বাধ্য করা হতে পারে। বিশ্বব্যাপী যুদ্ধের আশঙ্কা কমাতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসঙ্গে কাজ করতে হবে, কূটনৈতিক সংলাপ বাড়াতে হবে, দেশগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে, আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা শক্তিশালী করতে হবে, জাতিসংঘ এবং অন্যান্য সংস্থাগুলোকে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ করা, বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতা কমাতে হবে, দেশগুলোর মধ্যে অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতার উপর জোর দিতে হবে। বিশ্ব এখন এক সংকটময় সময় অতিক্রম করছে। সামান্য ভুল পদক্ষেপও তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। এই কূটনৈতিক প্রচেষ্টা এবং বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে এই সংঘাত এড়ানোর জন্য কাজ করতে হবে। বিশ্ব শান্তি বজায় থাকুক। এখনকার বিশ্ব পরিস্থিতি অত্যন্ত জটিল এবং অনিশ্চিত। তুরস্কের সামরিক কৌশল, মধ্যপ্রাচ্যের উত্তেজনা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তাইওয়ান চীন দ্বন্দ্ব সহ বিভিন্ন ভূরাজনৈতিক সংকট এক ভয়াবহ যুদ্ধের শঙ্কা তৈরি করেছে। যদিও আধুনিক বিশ্বে সরাসরি বিশ্বযুদ্ধের সম্ভাবনা তুলনামূলক কম, তবু সামরিক প্রতিযোগিতা, কৌশলগত অবস্থান গ্রহণ এবং অস্ত্র প্রতিযোগিতা ভবিষ্যতে বড় ধরনের সংঘাতের কারণ হতে পারে। বিশ্বশান্তি বজায় রাখতে হলে প্রতিটি দেশকে কূটনৈতিকভাবে সম্পর্ক ও আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পথে এগিয়ে যেতে হবে। সামরিক শক্তি প্রদর্শনের পরিবর্তে শান্তি ও সহযোগিতার নীতি গ্রহণই হতে পারে উত্তেজনা প্রশমনের একমাত্র উপায়। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য নিরপেক্ষ ও কৌশলগতভাবে ভারসাম্যপূর্ণ অবস্থান নেওয়া গুরুত্বপূর্ণ। পরিস্থিতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং ভবিষ্যৎ নির্ভর করছে বিশ্ব নেতাদের দূরদর্শী সিদ্ধান্তের ওপর। আমাদের প্রত্যাশা, বৈশ্বিক সংহতি ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে বিশ্ব একটি স্থিতিশীল শান্তিময় পরিবেশ বজায় রাখতে সক্ষম হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।